আপনাদের শুরুটা, যেই পণ্যটা দিয়ে শুরু করলেন সেটা কিভাবে শুরু করলেন এবং সেটা কিভাবে বিপণন করলেন এবং আস্তে আস্তে সেখান থেকে কিভাবে আপনাদের ব্যবসাটা গ্রো করলো?
1991 সালে এই ব্যবসাটা আসলে শুরু হয় আমার বাবার দ্বারা। সেই 24 পিস ব্লেন্ডার এখন দিয়ে শুরু হয়। আর বর্তমানে 2025 সাল, আমরা এখন 450 প্রোডাক্ট নিয়ে কাজ করি, সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডিংয়ের। 1991 থেকে 2005-6 পর্যন্ত সম্পূর্ণরূপে আমদানি নির্ভর। এর পরবর্তীতে স্টিল আমদানি নির্ভর, কিন্তু আমরা প্ল্যান চলছে কিভাবে সংযোজনের দিকে যাওয়া যায়। 2012 সাল আমরা সংযোজন শুরু করি, 2018 সাল ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে চলে যাই। আর এখন আমাদের 450 প্রোডাক্টের মধ্যে স্টিল 350 থেকে 375 পিস প্রোডাক্ট আমদানি নির্ভর, 25 থেকে 30 পিস প্রোডাক্টস হলো আমাদের সংযোজন নির্ভর, আর বাকি 30টি ম্যানুফ্যাকচারিং নির্ভর। কিন্তু এই ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রেও আমাদের বলতে পারি যে আসলে 60 থেকে 70% রিয়েলি ম্যানুফ্যাকচার্ড, বাকি 30% যে কম্পোনেন্ট এটা আমাদের ইম্পোর্ট করতে হয়, কারণ ওই ক্যাপাসিটি আমাদের বাংলাদেশের এখনও গড়ে ওঠেনি, ওই কম্পোনেন্টকে আপনার অবশ্যই ইম্পোর্ট করতে হবে।
ব্লেন্ডার ছাড়াও তো আরো অনেক প্রোডাক্ট ছিল, কিন্তু ব্লেন্ডারটাই কেন পিক করলেন?
আপনি যদি চিন্তা করেন, আমাদের 1991 সালের বাংলাদেশ আর 2025 সালের বাংলাদেশের অনেক তফাৎ। ওই সময় সবাই চুলাতে ভাত রান্না করতো, আর এখন রাইস কুকারে ভাত রান্না করে। কিন্তু ফলের রস অনেক কমফোর্টেবল ইন ব্লেন্ডার হাতে চিবানোর থেকে। সো হয়তোবা ব্লেন্ডারই আমাদের মেইন জিনিসটা ছিল ওই সময় মার্কেট অনুযায়ী যে best product for that times Bangladesh. আর আরেকটা পণ্য ছিল টিভি, ফ্রিজ, সেই কম্পোনেন্টটা আমরা স্টার্ট করিনি, আমরা স্মল হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করি। আর টিভি ফ্রিজ তো আসলে white goods, bigger home appliances. So আমরা স্মল হোম অ্যাপ্লায়েন্সে আমাদের স্পেশালিটি। আর এটার মধ্যে ব্লেন্ডার বলবো যে ওই সময়ের বাংলাদেশের জন্য একটা মুখ্য প্রোডাক্ট।